সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফজলুল হক মিয়াজি, ফরিদপুর কানাইপুর থেকে বলছি। আজ আমরা আসছি জৈব বালাইনাশক প্লাস পেস্টিসাইড নিয়ে একটা কথা বলার জন্য। সেটা হলো জৈব বালাইনাশক কি আর পেস্টিসাইডটা কি। আমরা বাংলাদেশের অধিকাংশ কৃষক অশিক্ষিত এবং আমরা এই জিনিসটা বোঝার চেষ্টা করি না যে রাসায়নিক যে পেস্টিসাইড ওষুধটা রয়েছে, যেই ওষুধটা আমাদের দিন দিন আমাদের শরীরে এফেক্ট হয়ে প্রত্যেকটা মানুষের শরীরের ব্যথা, প্রত্যেকটা অঞ্চলে ক্যান্সারের যে একটা পরিমাণ বেড়ে যাচ্ছে একমাত্র এই রাসায়নিক যে পেস্টিসাইড, এই পেস্টিসাইডের কারণে। এখন আমরা চলে আসছি পেস্টিসাইড বাদ, আমরা এখন নতুন প্রজন্ম, আমরা চাচ্ছি যে জৈব বালাইনাশক দিয়ে আমরা অতি তাড়াতাড়ি যেন আমাদের এই বিভিন্ন ধরনের ফসল জৈব বালাইনাশক দিয়ে আমরা চাষাবাদ করতে পারি। জৈব বালাইনাশক, জৈব বালাইনাশক, জৈব বালাইনাশক। আমরা চাচ্ছি যে জৈব বালাইনাশক নিয়ে সারা বাংলাদেশে 18 কোটি মানুষের ভিতরে যেন এই জৈব বালাইনাশকের একটা ঝড় তোলা হয়। হ্যাঁ, এবং আমি অনুরোধ করব জৈব বালাইনাশক যে কোম্পানি আছেন, রাসেল আইপিএম প্লাস আপনার ব্রাক, এই দুটো অ্যাড হয়েছে, এই দুটো অ্যাড যেন আমাদের এই প্রত্যেকটা দোকানে যেন জৈব বালাইনাশকের কোনো রকমের ঘাটতি না যায়। হ্যাঁ, এই দিকে আমি রাসেল আইপিএম এর প্লাস ব্রাকের দুটি কোম্পানির দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যেন প্রত্যন্ত অঞ্চলে জৈব বালাইনাশকের কোনো পরিমাণে যে ঘাটতি না যায় সেদিকে যেন লক্ষ্য করে। এবং আমরা এখন থেকে জৈব বালাইনাশকের দিকে যাব এবং জৈব বালাইনাশক ইউজ করব এবং নিরাপদ সবজি আমরা ঘরে তুলব এবং নিরাপদ সবজি আমরা খাবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।